মুজিবনগর দিবসে মুজিবনগর কেমন ভাবে সেজেছে আমরা সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এই যে সব পুলিশ টুলিশের গাড়ি টাড়িগুলো যাচ্ছে, আজকে কত লোকের সমাগম দেখুন, আজকে কতটা ক্রাউড। অন্য টাইমে আসলে এরকম ভিড় দেখা যায় না। আজকের এই দিবস উপলক্ষে চারিদিকে এরকম উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। এই যে এখানে সকালবেলায় শ্রদ্ধাঞ্জলি দিয়ে গেছে। এখানে যে বাংলাদেশের সম্পূর্ণ ম্যাপটি ফুটিয়ে তোলা আছে সেই তৎকালীন সময়ের। আজকে আমরা উনিশশো একাত্তর সালে অক্লান্ত নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আজকে আমরা এই যে এই যে শান্তির যে বাতাসটা আমরা নিতে পারছি। এই যে সেই ঐতিহাসিক স্বাধীনতা সড়ক,
সোজা কলকাতা চলে যাবে একদম।
ও এটা সরাসরি একদম কলকাতা চলে গেল, যেটা রানাঘাটে সোজা কলকাতায় চলে গেল। ওই যে কাঁটাতারের গেট, ওটা কিন্তু খোলা আছে এখনো। ওই যে।
করা আপনি পার হবেন
মানে নিচে গর্ত ঘুরিয়ে যাওয়ার
না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে সবাই যে যেখান থেকে এইমাত্র আমার এই ভিডিওটি দেখছেন সুস্থ আছেন এবং অনেক ভালো আছেন। আর আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ওই মহান মালিক আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। আমি রাইট now অবস্থান করছি, এটা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর জেলা, যেটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ছোট্ট একটি জেলা। এই জেলাতেই ঐতিহাসিক সেই মুজিবনগর, মুজিবনগর স্মৃতিসৌধ অবস্থিত আর কি। তো আজ এই সতেরোই এপ্রিল হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। মুজিবনগর দিবসে মুজিবনগর কেমন ভাবে সেজেছে আমরা সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন দেখেন এই যে এটা হচ্ছে মেহেরপুর জিরো পয়েন্ট বলতে পারেন। এখান থেকে মুজিবনগরের দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। বিষয় হচ্ছে একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে মেহেরপুরকে চেনে না, কিন্তু মেহেরপুর মুজিবনগর, মুজিবনগর কিন্তু অনেকেই চেনে। এই মুজিবনগর কিন্তু মেহেরপুরের একটা উপজেলা আর কি। তো এখান থেকে মুজিবনগরের দূরত্ব হচ্ছে সতেরো কিলো। আমরা এখান থেকে অটো নেব, অটো নিয়ে মুজিবনগরে যাব। চলুন যা যাক। ভিউয়ার্স, আমরা হচ্ছে অটো পেয়ে গেছি। হ্যাঁ, যে এটা আমরা আসি হচ্ছে মেহেরপুর সদর উপজেলার মধ্যে। আমাদের এখান থেকে মুজিবনগর যেতে হবে। মুজিবনগরের দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। তো এখান থেকে হয়তো বা ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া মুজিবনগর। ভিউয়ার্স, আমাদের অটো হচ্ছে মেহেরপুর জেলা শহর থেকে মুজিবনগরের দিকে রওনা হয়ে গেছে। এখান থেকে যার দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। চলেন যাই, ওখানে গিয়ে আপনাদের দেখাবো।
ভিউয়ার্স, আমরা অটো থেকে নেমে পড়েছি। এখন আমরা মুজিবনগর যে স্মৃতিসৌধ আছে ওই স্মৃতিসৌধের গেটে প্রবেশ করবো আর কি। সামনে এই যে সব পুলিশ টুলিশের গাড়ি টাড়িগুলো যাচ্ছে, আজকে কত লোকের সমাগম দেখুন। আমরা হচ্ছে ওই স্মৃতিসৌধের ভিতরে প্রবেশ করব এবং ওখানে কেমন কি পরিবেশ নাকি সেগুলো আপনাদের দেখাবো। চলেন যাই। এই যে ভিউয়ার্স, পিছনে সেই মুজিবনগরের গেটটি, এই যে আমরা এখন ভিতরে ঢুকছি। আজকে কতটা ক্রাউড, অন্য টাইমে আসলে এরকম ভিড় দেখা যায় না। এই যে এরকম পরিবেশ গাইজ। হ্যাঁ, এবার আপনাদেরকে একটু মুজিবনগর এবং মুজিবনগর দিবস সম্পর্কে বলি। যখন Bangladesh পাকিস্তান ভাগ হয় আর কি, পাকিস্তান থেকে Bangladesh যখন পাকিস্তানের মধ্যে ছিল তখন হচ্ছে Bangladesh, এই যে বাংলাদেশের যে ভূখণ্ডটি এটা ছিল এটা ছিল হচ্ছে পূর্ব পাকিস্তান নামে, এবং পাকিস্তান বর্তমান পাকিস্তান যেটা সেটা তখন ওইটার নাম ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তান। অনেকেই জানবেন, তারপর আমি একটু বলছি। যখন পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের অত্যাচার যখন খুবই বেড়ে গেল পূর্ব পাকিস্তানের উপরে, এবং অনেক মানুষকে হত্যা করা হয়েছিল সে পঁচিশে মার্চে, ঠিক তখন যখন শেখ মুজিবুর আমাদের এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানকে যখন স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করলো এবং যুদ্ধ ঘোষণা করে দিল যে পশ্চিম পাকিস্তানরা আমাদের শত্রু, ওদের থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, ঠিক তখনই যুদ্ধ পরিচালনা করার জন্য একটা সরকারের প্রয়োজন ছিল। আর সেই প্রথম সরকার হচ্ছে এই আমাদের এই যে তৎকালীন এই যে মুজিবনগর, তখন নাম ছিল হচ্ছে বৈদ্যনাথ তলা। এই মুজিবনগরে সর্বপ্রথম সরকার গঠন করা হয়। সরকার গঠন করা হচ্ছে দশই এপ্রিল হচ্ছে সরকার গঠন গঠন করা হয় এই বৈদ্যনাথ তলায়, এবং তার সতেরোই এপ্রিল হচ্ছে সরকারের শপথ বাক্য পাঠ করে এরকম। তো ঠিক তারপর থেকে সতেরোই এপ্রিল হচ্ছে মুজিবনগর দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আমরা হচ্ছে সেই যেখানে পুরো বাংলাদেশের ম্যাপ এবং সে যুদ্ধের সময়কার সকল চিত্র হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক সামনেই আমার ওই যে ওই বরাবর। তো আমরা ওখানে যাব, চলুন আমরা ওই ঠিক ওই বরাবর যাব, গিয়ে ওখানে সকল চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই যে মুজিবনগর গেট থেকে এই যে বামের রাস্তাটা ধরে, বামের রাস্তাটা এটা, বামের রাস্তাটা ধরে আসলে ঠিক আপনার সামনে এরকম একটা দৃশ্য চোখে পড়বে আর কি। হুম, এখানে শাপলা ফুলের যে প্রথম অবস্থা সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ছোটবেলায় এর আগে যখন এসেছিলাম ফ্যামিলির সঙ্গে, তখন ভাবছিলাম যে ফুল কখন ফুটবে কখন। আপনারা এখানে আসলে কি হবে, এই যে তৎকালীন সময়ে যে যুদ্ধের কিছু চিত্র এই যে এইভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। হ্যাঁ, আর ওই যে ওই পাশটায় রাউন্ড দিয়ে মাঝখানে হচ্ছে বাংলাদেশের সম্পূর্ণ বাংলাদেশের ম্যাপটা ফুটিয়ে তোলা হয়েছে, হ্যাঁ, সেই সময় তৎকালীন সময়ে। চলেন আমরা ওই যে ঠিক ওই রকম বড় টাওয়ারের পর উঠবো, উঠে সম্পূর্ণ বাংলাদেশের ম্যাপ, যেটা কিনা বিশ্বের ভিতরে সবচেয়ে বড় মানচিত্র আর কি কৃত্রিমভাবে তৈরি করা। তো আমরা ওই বড় সবচেয়ে বড় টাওয়ারে উঠবো, তো উঠে ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, যেমন কথা তেমন কাজ, আমি উঠে পড়ি এই যে উঁচু ভবনে, যেখান থেকে দেখা যায় মুজিবনগরে ফুটিয়ে তোলা বাংলাদেশের তৎকালীন উনিশশো একাত্তর সালের মানচিত্র এবং পাক হানাদার বাহিনীর অত্যাচারের সেই সকল দৃশ্য। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সকল চিত্র এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। যেমন কুষ্টিয়ার হার্ডিঞ্জ ব্রিজ পাক হানাদার বাহিনী ভেঙে দিচ্ছে, আবার বৃদ্ধ পিতামাতাকে তার সন্তানেরা নিরাপদ আশ্রয় স্থানে রেখে আসছে, এরকম নানা চিত্র এখানে উঠলে সুন্দরভাবে দেখা যায়। এরপরে আমরা চলে আসি বাংলাদেশের ম্যাপের পঞ্চগড়ের তেঁতুলিয়ার সাইডে। আবার চলে আসি আমরা কক্সবাজারের টেকনাফে। যদিও জীবনে ইচ্ছা আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ করব, এখনও যেটা পূরণ হয়নি, কিন্তু এখানে এসে এক প্রকার সেটা পূরণ হয়ে গেল। এই যে আমরা হচ্ছে Bangladesh ম্যাপের যে কক্সবাজার চট্টগ্রামের টেকনাফের সাইডে আছে, হ্যাঁ, আমরা এর আগে পঞ্চগড়ের সাইডে ছিলাম। যদিও রেল লাইফে আমাদের আমার অনেক ইচ্ছা আছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়া জার্নি করবো, কিন্তু এটা সম্ভব হয়নি। কিন্তু আপনাদের আর কি এক প্রকার টেকনাফে নিয়ে আসলাম। এই যে এই টাওয়ারটা সবচাইতে বড় টাওয়ার, কিন্তু ওখানে পুলিশে পুলিশের নিষেধাজ্ঞার কারণে উপরে উঠতে পারলাম না। উপরে উঠলে পুরা যে ভিউটা আপনাদের দেখাতে পারতাম। তো পাশে একটা স্মৃতিসৌধ আছে, চলেন আমরা ওখানে যাব, গিয়ে ওইটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখন আমরা যাব সে ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ, যেটা সাক্ষী হয়ে আছে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে এবং যেটা কিনা বাংলাদেশের অস্থায়ী রাজধানীর প্রতীক, যেটা মুজিবনগর প্রধান গেট থেকে ঢুকে ডান সাইডের দিকে পড়বে এবং বাম সাইডের দিকে এই যে যে বাংলাদেশের তৎকালীন উনিশশো একাত্তর সালের মানচিত্র এবং যুদ্ধের সকল দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে ওইটা বাম দিকে। এখন আমরা এই আম বাগানের ভিতর দিয়ে সরু রাস্তা দিয়ে যাচ্ছি সেই স্মৃতিসৌধের দিকে। আজকের এই দিবস উপলক্ষে চারিদিকে এরকম মেলা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, হ্যাঁ, আজকের দিনে এইখানটায়। আর ওইখানটায় হচ্ছে সেই স্মৃতিসৌধটা, যেখানে তেইশটা মিনার ওখানে একদম খাড়াভাবে দাঁড়ায় আছে। আমরা ওখানে গিয়ে চলেন ওইটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে এইখানটায় সেই আর কি স্মৃতিসৌধটা, হ্যাঁ হ্যাঁ, এটাই সেই মুজিবনগর স্মৃতিসৌধ, যেটা কিনা বাংলাদেশের অস্থায়ী রাজধানীর প্রতীক। তৎকালীন বাংলাদেশের প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রাখার জন্য তেইশ স্তরের এই স্মৃতিসৌধটি তৈরি করেন। এই মুজিবনগর স্মৃতিসৌধ তৈরির মূল কার্যক্রম শুরু হয় উনিশশো সাতাশি সালে এবং এখানে এই জায়গাটায় বাংলাদেশের প্রথম সরকার গঠন করা হয়। খুব সকালে যে এখানে অনেকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে গেছে ফুল দিয়ে, আমাদের এখানে স্যান্ডেলটা খুলে যেতে হবে। আমরা উঠছি, হ্যাঁ, খালি পায়ে, অন্যরকম একটা অভিজ্ঞতা। আজকে আমরা হয়তো বা এই যে সে অতীতের সব ইতিহাস ভুলে গেছি, কিন্তু আজকে আমাদের Bangladesh স্বাধীন, এই স্বাধীনতা কিন্তু খুব কষ্টের বিনিময়ে এসেছে। এই যে এরকমভাবে ঠিক তেইশটা এরকম মিনার এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই দিক দিয়ে ছোট, সবচেয়ে ছোট এইভাবে বড় আকারে। আর এইখানটায় খুবই খুবই গরম। এই যে এখানে সকালবেলায় শ্রদ্ধাঞ্জলি দিয়ে গেছে ফুল দিয়ে। আমরা এখানে একটু বসবো। আজকে আমরা উনিশশো একাত্তর সালে অক্লান্ত নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আজকে আমরা এই যে এই যে শান্তির যে বাতাসটা আমরা নিতে পারছি। তো মেন রোড দিয়ে এসে বাম দিকে আমরা যেগুলা দেখলাম আর কি, যে বাংলাদেশের বড় যে মানচিত্রটা এবং যুদ্ধের যে সেই তৎকালীন সময় যুদ্ধের যে চিত্রগুলো সেগুলা ওইগুলা দেখতে পারবেন আপনারা। ডান মেন গেট দিয়ে ঢুকে ডান সাইডে আসলে এরকম এই যে এই যে স্মৃতিসৌধ, এটা আপনারা দেখতে পারবেন। আমরা এখন স্মৃতিসৌধটা দেখেও এখান থেকে চলে যাচ্ছে আর কি। এ আর কি মুজিবনগরে যদি আপনারা মুজিবনগর আসেন, বাংলাদেশের মেহেরপুর জেলার ঐতিহাসিক একটি স্থান এই মুজিবনগর, এই মুজিবনগর আসলে আপনারা এ আর কি এইগুলোই দেখতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে ভারত বাংলাদেশের যে সীমান্ত ওইটা।
এই যে এই মামার কাছ থেকে, মামা হচ্ছে বলছে যে গরমে যান ঠান্ডা আর কি, আপনার গরমে যান ঠান্ডা করার জন্য এক গ্লাস লেবুর রস নিয়ে নিয়েছি আর কি। তো আমরা এখান থেকে একটু রেস্ট করে আমরা ওই যে যে কাঁটাতারের বেড়া আছে সীমান্ত, যে ভারত Bangladesh এর যে সীমান্ত, ওইটা আপনাদের আমরা যাব, ওটা আমি নিজেও দেখবো এবং আমার চোখে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে সেই যাচ্ছি সেই ভারত Bangladesh এর যে সীমান্ত কাঁটাতারের বেড়া, সেটা দেখার জন্য। আমার ডান দিকে সেই স্মৃতিসৌধ, আর এই যে আমার বাম দিকে হচ্ছে সেই, হ্যাঁ আচ্ছা, আমার বাম দিকে হচ্ছে সেই Bangladesh এর যেখানে তৎকালীন সময়ে যে ম্যাপ বড়, এই ম্যাপটা হচ্ছে যেটা পৃথিবীর মধ্যে মানব তৈরি সবচেয়ে বড় মানচিত্র আর কি। হ্যাঁ, এটা। আর এই বরাবর আমি যাচ্ছি সেই ভারত Bangladesh যে কাঁটাতারের বেড়া, যেটা ডিভাইডেড করে দিয়েছে দুইটা দেশকে, একই ভূখণ্ড কিন্তু দুইটা দেশ। আমরা যে যে জায়গাটা এখন বর্তমানে অবস্থান করছি এটা হচ্ছে দুই নাম্বার গেট বলতে পারেন। এই যে পিছনে সেই মুজিবনগরের যেসব যে স্মৃতিসৌধের যেসব দৃশ্যগুলো সে এইদিকে, আর এটা হচ্ছে দ্বিতীয় গেট, এটা বের হওয়ার আর কি। আর এই যে যে রাস্তাটা দেখছেন, এই যে এই পাশ দিয়ে, এই রাস্তাটা সোজা সীমান্ত চলে গেল, আর পাশেই কিন্তু এই দিকটাই হচ্ছে ভারতের সাইড। তো আমরা এখন এখান থেকে একটা ভ্যান নেব, যাবেন? কয় টাকা ভাড়া?
আপনি বিশ টাকা দেবেন একা মানুষ?
চলে আস, নিয়ে আনবেন বিশ টাকায়?
না, তো হয় বিশ টাকা,
তে এখান থেকে দশ টাকা বলে।
দশ টাকা একা নাই।
এই যে আমরা ভ্যান নিয়ে নিয়েছি, হ্যাঁ, এখান থেকে আমরা ওই যে যে সীমান্তটা আছে কাঁটাতারের বেড়া, ওইখানে যাব। ওটা তো ভারতের নদিয়া জেলার মধ্যে, তাই না?
হ্যাঁ, কলকাতা,
ওই ওই পাশে যে গ্রামের নাম কি?
হৃদয়পুর, চাপড়া থানা, নদিয়া জেলা।
হৃদয়পুর, নদিয়া জেলার হৃদয়পুর গ্রাম। তো আমরা ওখানে যাব, গিয়ে ওখানে কেমন কি পরিবেশ ওইটা দেখানোর চেষ্টা করবো। এই যে সেই ঐতিহাসিক স্বাধীনতা সড়ক এইদিকে চলে গেল,
সোজা কলকাতা চলে গেল।
এটা সরাসরি একদম কলকাতা চলে গেল। এই যে সব প্রশাসনের লোকজন টহল দিচ্ছেন, বিজিবিরা।
কলা বাগানগুলো সব ইন্ডিয়া, ওই যে বাগানগুলো সব ইন্ডিয়া,
ওই যে পিলার দেখা যাচ্ছে ওর ওই পাশে তো ইন্ডিয়া।
বাগানগুলো ইন্ডিয়া, ওই যে বাগানগুলো ইন্ডিয়া।
এই যে স্বাধীনতা সড়ক দিয়ে এগোচ্ছে। যদি এই যে কাঁটাতারের বেড়া যদি না থাকতো তাহলে আমরা সরাসরি কিন্তু চলে যেতাম ইন্ডিয়াতে। এর পাশেই এই যে মেহেরপুরের পাশে চুয়াডাঙ্গা, এই চুয়াডাঙ্গা দর্শনা গেদে বর্ডার পাশ দিয়ে কিন্তু, যেটা রানাঘাটে সোজা কলকাতায় চলে গেল। আচ্ছা চাচা, এখান থেকে আপনার ভারতের জমি শুরু কোন জায়গায় থেকে?
এখন সব ভারত।
এসব ভারত।
দেখো অনেক সময় কি হয়, দেখা যাচ্ছে যে যেহেতু কাঁটাতার থেকে দেড়শো গজ ভিতরে ইন্ডিয়ার জমি থাকে, তো ওরা দেখা যাচ্ছে তার পের হয়ে তাদের যে বাংলাদেশের সাইডে দেড়শো গজ যে তাদের জমি থাকে, তারা চাইলে দেখা যাচ্ছে একটা টাইম থাকে, ওই টাইমে এসে তারা তাদের নিজ জমিতে চাষাবাদ করতে পারে, অথবা দেখা যাচ্ছে তাদের জমিটাই বাংলাদেশের সাইডে লোকজনের কাছে হয়তো বা এই যে খাজনা টাইপের যেগুলো আছে ওইভাবে দিয়ে যায়, বাংলাদেশের লোকজন চাষাবাদ করে, আর ওরা এসে তাদের যে খাজনা টাজনা ট্যাক্স ওইগুলো নিয়ে যায়। এই যে আমরা নোম্যান্স ল্যান্ডে চলে এসেছি, তো আমরা এটাই নোম্যান্স ল্যান্ড আর কি। এখানে ওই পাশে সব দেখতে পাচ্ছেন কিনা, ওই যে কাঁটাতারের গেট, ওটা কিন্তু খোলা আছে এখনো। ওই যে ওই পাশে হচ্ছে হৃদয়পুর গ্রাম, আর এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড আর কি, এটা বাংলাদেশের শেষ সীমানা। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওই কাঁটাতারের বেড়া থেকে দেড়শো গজ ভিতরে, মানে বাংলাদেশের সাইডে দেড়শো গজ জমি ইন্ডিয়ার থাকে। আচ্ছা আঙ্কেল, আপনি বাংলাদেশের তাই না? এই সাইডে ইন্ডিয়ার জমি তো আছে তাই না? ওরা এদিকে আসে না কাজ কাজ টাজ করতে? ওদের তো একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে যে ওরা এই টাইমের মধ্যে আসতে পারবে। তো এরকম একটা মুহূর্ত আর কি, খুবই ইন্টারেস্টিং মুহূর্ত, কেননা একই ভূখণ্ড কিন্তু দুইটা দেশ। যাই হোক গাইজ, আমরা এই যে যে বাংলাদেশের যে নোম্যান্স ল্যান্ড, ভারত বাংলাদেশ সীমান্ত, এখান থেকে ব্যাক করছে। আর যে এই যে সেই ঐতিহাসিক সেই স্বাধীনতা সড়ক, সেই স্বাধীনতা সড়ক এর উপর দিয়ে আমি যাচ্ছি, যেটা সরাসরি চলে গেল ওয়েস্ট বেঙ্গল, যেটা নদিয়া জেলা হয়ে ওয়েস্ট বেঙ্গল চলে গেল, রানাঘাট। এই যে সড়ক, যে সড়ক দিয়ে আমি হাঁটছি, এই সড়ক দিয়ে সেই সময় তৎকালীন সময়ে বড় বড় নেতাবর্গরা এই এই সড়ক দিয়ে বাংলাদেশে এবং ভারতে যাতায়াত করতো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যদি এই যে বাংলাদেশের মুজিবনগরে আসেন, এইগুলাই দেখতে পারবেন। আমার ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।